হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানিয়ে দেখাবো দুধ পুলি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু কিন্তু পিঠে খেতে ভালোই লাগবে, তার জন্য কিন্তু আমি বানাবো আজকে দুধ পুলি। তার জন্য কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। নিয়েছি দেখো আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল আমি নিয়ে নিয়েছি। আর এখানে আছে সুজি। আজকে কিন্তু দুধ পুলিটা আমি সুজি দিয়েই বানাবো। আর আজকে কিন্তু আমি এখানে বাতাসা নিয়ে নিয়েছি, গুড়ের বাতাসাটা দিয়েই কিন্তু আজকে পায়েসটা বানাবো। আর তার জন্য কিন্তু আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো চিনি। এখানে আমি কিন্তু দু চামচ চিনি দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবে। নিয়ে কিন্তু আমি নারকেলের পুরটা কিন্তু রেডি করে নেব। নারকেলের পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো পুরটা কিন্তু এবারে আমি নামিয়ে নেব। দেখো আমি পুরটা কিন্তু নামিয়ে নিয়েছি। ওই কড়াইতেই কিন্তু আমি সুজিটা দিয়ে দেবো। আর ওই বাটি কিন্তু আমি যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপে কিন্তু আমি দু বাটি জল দিয়ে দিয়েছি। এইবারে কিন্তু আমি নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নেব। আর ওখানে কিন্তু আমি এক চিমটি লবণ দিয়ে দেবো। এবারে নেড়ে চেড়ে কিন্তু আমি ডোটা বানিয়ে নেব। আমার এখানে কিন্তু সুজির ডোটা দেখো বানানো হয়ে গেছে। এরকমই কিন্তু একটা সুজির ডো বানিয়ে নিতে হবে। এবারে আমি নামিয়ে নেব। আমি কিন্তু দুধের মুখটা দেখো কেটে নিয়েছি, এবার দুধটা ঢেলে নেব। দুধটা কিন্তু আমি ভালো করে জাল করে নেব। আমি দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দেবো দুধের মধ্যে। দিয়ে কিন্তু আমি দুধটা ভালো করে জাল করে নেব। এইদিকে আমার কিন্তু সুজির ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটু আমি ঘি দিয়ে ডোটা কিন্তু ভালো করে মেখে নেব।
এবারে কিন্তু আমি হাতে একটু ঘি মেখে নেব। এখান থেকে এবার আমি লেচি কেটে নেব। দেখো আমি এরকম সাইজের লেচি কেটে নিয়েছি, তোমরা বড় বা ছোট করে নিতে পারো। এইবারে কিন্তু আমি হাতে পাকিয়ে নেব। নিয়ে এইবারে এরকম একটা বাটির শেপ দেব। এখানে কিন্তু এবারে নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি একটু জলের হাত দিয়ে দেব। দিয়ে এইভাবে কিন্তু আমি মুড়ে নেব। দেখো কত সহজে কিন্তু একটা পুলি বানানো হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সব পুলিগুলো বানিয়ে নেব। আমার কিন্তু সব পিঠেগুলো দেখো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তাহলে এবার চলো দেখি, দুধটা কিন্তু ফুটে গেছে, দুধটা এবার নেড়ে নেব। দেখো দুধটা কিন্তু আমার ভালোই ফুটে, আগের চেয়ে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আমি ভালো করে দেখো ফুটিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। এই যে দেখো, এবারে কিন্তু আমি এক এক করে পুলিগুলো দিয়ে দেব। আর দেখতে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। এবারে কিন্তু আমি পুলিগুলো একটু জাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এদিকে কিন্তু দেখো পায়েসটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, আর কুলিগুলোও কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে দেব আর একটু ফুটিয়ে নেব। পায়েসটা ভালো মতো ফুটে গেছে। এবারে কিন্তু আমি গুড়ের বাতাসাটা দিয়ে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকমই কিন্তু মিষ্টিটা দিয়ে নেবে। এবারে আমি কিন্তু আস্তে আস্তে করে ফুটিয়ে নেব, বেশি জাল দেব না। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুধ পুলিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর লাল বাতাসা বা গুড়ের বাতাসা দেওয়ার জন্য কিন্তু পায়েসের দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু আর জাল দেব না, এইবারে নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নাবিয়ে নিয়েছি সুজির দুধ পুলি। দেখতে খুবই অসাধারণ হয়েছে, যেহেতু গুড়ের বাতাসা দিয়েছে তার জন্য কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে, আর একটা কিন্তু হেভি গন্ধ ছেড়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার হলেও বাড়িতে এই শীতে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।